কিন্তু ভুবনবাবুর সাথে তোমার মায়ের ম্যারেজ হওয়ার সিন আমি কিছুতে সহ্য করতে পারবো না পারু তাই আমি নুকে নুকে ফুটে চলে যাচ্ছি আমার চিত্র তোমাকে আর কি দেখামো পারু, যদি চোখ থাকে দেখো বারো হাজার পাঁচশো তেইশ টাকা পঁচাত্তর পোশাক দেখ কুরবানির গরুর ডুমা ডুমা করে কাটাকোল জেল লাগান্তি আমার এই বিউটা ফালি ফালি হয়ে গেছে তোমার কথা যখনই আমার মনে হবে সেখানে আমি মদ মর আর মত খামো আমার তুমি ওকে হয়ে না দেবুদা আমার অবস্থাটাও একবার ভাবে দেখো তোমাক না দেখতে পেলে গ্যাল মধ্যে পেজার পড়তে জিনকে দাপা দেবি করে সদর কুনি আমার মনের মধ্যে উঁকে সাতার ফটে সাতার ফটর করবি সে দেখি তুমি বুঝো না আজই আমি দুই রেখাত নকল নামাজ পড়ব যাতে তুমি ইমানে এর পথে আসো হল দিল হয়ে হলে বল তুমি খায়ও না আমি না হয় নেবু দিয়া চিনি শরবত করে দেবো চিনি শরবত সিদা খায়ও পেটো ঠান্ডা থাকি মনও ভালো থাকবি

তুমি শানকে দিয়া ভাত থাকে একা আমার জন্য অয়া থাকবে আমি পোটা সুপি সুপি তোমাক ডাকমু পারু তুমি কবে দৌড়ে এসে আমার কলজুর পানি দিবে কিন্তু লিষ্টুর পিতা মাতা আর হারামি সমস্ত হতে দিল না অসম্ভব ইম পছ বল পছ বল আমি এখনে মত খাব মত কুটি মত কুটি আমি লাগি ভাই তুমি দেবুদা তুমি তো মদ্দা মানুষ মনে পাপন না হয় ইটি উটি যায় মদ গাবা ভাঙ খায় ভুলে থাকতেনি কিন্তু অবলা নীলা চলে গেলে লিপজ অর্ধেক ঘাটামদে আটকে যায় উমকে আমার হাজার ফাগুন লাগলেও আমি টিও যাতে পারম না আর মদ কাজা ভাঙ খাম শিলে তো দূরেই থাক একদিনা গুল্লা বাসমু গুল গুল তাই কামা খালি মাতাই ঘুরে মাতাই ঘুরে আমি কিলিয়ে থাকমু দেবদা আমি কিলে বাসমু দেবদা ও কারো দেবদা তোমার কঠিন হবি অঙ্কা করে কাপড় ধরো না লক্ষ্মী স্ত্রী ভেঙে যাবে পার্বতী পারু তুমি তো জানো এই জীবনে তোমাক সারার কাকু কবুল করে আমার পক্ষে সম্ভব পক্ষ লয় কে আমার কাপড় ধুয়ে দিবি কে আমার কাপড় স্ত্রী করে দিবি কে আমার ভাত রান্না দিবি কে আমাকে সেব করার জন্য খুর কেসে বেলে টাকে দিবি কে আমার অজুর পানি দিবি কে আমার পুটুস করে ঘামসি গোলে দিবি কে আমার ঘড়ি ধরে ধর টাইফয়েড ট্যাবলেট খিলাবি কাল পত্তি পত্তি তোমার মুখেই ফাংটা উঠে আছে কেলে কথা আমি সহ্য করবার পারতি সিনা তোমার ঘর করার haus আমার আর পূরণ হলো না দেবতা তোমরাও তে খানদানে মানুষ আর হামরা গরিব মানুষ দেখে কি মিলন হলো না কেলে পানি তে দুঙ্কে মিছ খাই না শিংকে তোমার হামার শুভ বিবাহ হবেল নাই যে সমাজ মানুষের ভালোবাসার দাম দেয় না যে সমাজ মানুষের তাদেরকে যে সৃষ্টি করে সে সমাজ এখন লক্ষ্মী মেরি লক্ষ্মী মেরি তোমার আমার ম্যারেজ হলো না ঠিকই কিন্তু যতদিন আমি বাঁচবো ততদিনই আমি জানবো তুমি আমার স্বামী কি খোলা আবার আনা কত স্বামী আহা কি সব না আবার আনা কর সদুগুলি কর স্বামী স্বামী পারু এই গাঁ যখন আমি ফিরে আসবো তখন আমি তখন তোমাকে আমি উঠতে পাবো না তখন এই শুলটির মধ্যে ঢুকে আমি উঠতে পারামো ডাকবো পারু ওই শুলটির মধ্যে ঢুকে উঠতে পারামো ডাকবো পারু আচ্ছা পারু তুমি যখন এই গাঁত আসবে আমাকে যখন তুমি উঠতে পাবা না তখন তুমি আমাকে ক্যাংকারে উঠতে পাবা ক্যাংকার উঠতে পারো বকরির লাগান অঙ্কা করে আবার তুমি ডাকলে বকরি কোথায় পাব না কোথায় পাব না খুদা হাতে আবার দেখা হবে আবার দেখা হবে